পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
নিশি লিখেছেন, Dena Pawna নাটকের 268তম পর্ব কবে প্রচারিত হবে? Dena Pawna নাটকের 268তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 8 তারিখ, অর্থাৎ 8 এপ্রিল মঙ্গলবার রাত 9টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, এটি প্রচারিত না হওয়ার কারণ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের জন্য 7 দিন ছুটি দেওয়া হয়েছে, আর এই 7 দিন ছুটির জন্য এই নাটকটি প্রচারিত হয়নি। রানা রহমান লিখেছেন, পর্বটা দিচ্ছেন না কেন? আসলে ঈদের সাপ্তাহিক ছুটির জন্য পর্বটি দেওয়া হচ্ছে না। নিশি ক্রিয়েশন উনি লিখেছেন, when start this drama I really so excited. Nishi creation, অসংখ্য ধন্যবাদ আপনার উত্তেজিত হওয়ার জন্য। হ্যাঁ, এই ড্রামাটি 8 তারিখ প্রচারিত হবে। জুবাইর হোসেন লিখেছেন, এই পর্বটি তো ফুল পেলাম না। জি, Dena Pawna নাটকের 268তম পর্বের ফুল পাবেন 8 তারিখ রাত 9টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তানিয়া শহীদ উনি লিখেছেন, নাটকটা দেখার অপেক্ষার প্রহর গুনছি। জি, অবশ্যই আপনাকে প্রহর গুনতে হবে এবং বেশি গুনতে হবে না, কারণ 8 তারিখ নাটকটি প্রচারিত হবে। শঙ্কর ভৌমিক লিখেছেন, ঈদের জন্য 7 দিন ছুটি থাকে তাহলে জানিয়ে দিলেই তো হয়। এই নাটকটি নিয়মিত দর্শকদের অপেক্ষা করানোটা ঠিক হচ্ছে? আসলে শঙ্কর ভৌমিক, এই নাটকটি ঈদের জন্য 7 দিন ছুটি থাকে, এটা বিগত ঈদেও হয়েছে, সুতরাং নতুন করে বলার কিছুই নেই। আবদুল্লাহ লিখেছেন, নাটকটা দেখার অপেক্ষায় আছি। জি, অসংখ্য ধন্যবাদ। রুবিনা ইয়াসমিন লিখেছেন, কবে দেখব? জি, Dena Pawna নাটকের 268তম পর্ব আপনারা 8 তারিখ 8 এপ্রিল মঙ্গলবার দেখতে পারবেন রাত 9টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। সালমা খাতুন উনি লিখেছেন, কবে দিবেন, খুব মিস করছি। জি, 8 তারিখ দেয়া হবে। 8 তারিখ মানে আগামীকাল। জি, এছাড়াও আমাদের আরও অনেকেই কিন্তু কমেন্ট করেছে। আর হ্যাঁ, এই নাটকটি কবে প্রচারিত হবে সেটা কিন্তু অলরেডি জেনেই গেছেন। আর এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়া নামের যে একটা ঝামেলা রয়েছে সেটা কিন্তু এবার ইরফানের বাড়ি থেকে চিরতরে বিদায় হয়ে যাবে। কারণ ইরফান কি দেখা যাবে সে রিয়াকে রিয়ার যে ব্যাগ রয়েছে সেই ব্যাগ বাটোয়ারা রেডি করে রিয়াকে চলে যেতে বলবে এবং রিয়ার বাবা এবং রিয়া দুজনেই কিন্তু অপমানিত হয়ে চলে যাবে। তবে তাদের ঘর থেকে বিপদ চলে গেলেও কিন্তু পারির সামনে অপেক্ষা করছে মহাবিপদ। কারণ রিয়ার বাবা তো খুব ভালো করেই জানে যে এই সব কিছু হয়েছে পারির কারণে। পারি যদি ইরফানের বাবাকে জামিন দিয়ে না নিয়ে আসতো তাহলে রিয়া এবং ইরফানের বিয়েটি হয়েই যেত। আর এজন্যই পারির এবার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে রিয়ার বাবা। আর এছাড়াও আরও ইন্টারেস্টিং আরও সকল ঘটনা ঘটতে চলছে, সুতরাং সবাইকে আগামী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। এবং কারা কারা Dena Pawna নাটকটি মিস করছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।